হ্যালো আসসালামু আলাইকুম, নতুন ভিডিও নিয়ে আসলাম। বাসায় বাজার করছি, দেখেন এগুলো হচ্ছে কুসা, তা এক ঝুড়ি নিয়ে আসছে। তা আমি এই ফুলগুলা ছড়িয়ে রাখতেছি, ফুলগুলা থাকলে সবজিগুলো পচে যাবে। তা আমি ফুলগুলা বেছে বেছে ফেলে দিচ্ছি, সুন্দর করে রেখে দেবো। এই যে ফুলগুলা থাকলে হচ্ছে সবজি পচে যায়। আমি এখন এগুলা পরিষ্কার করে সুন্দর করে রেখে দেবো। তো কেমন কি করি দেখেন, এই যে আরেকটা পরিষ্কার করে রেখে দিয়েছি। সঙ্গে থাকেন, দেখতে থাকেন কীরকম করে আমি সবজিগুলা গুছাই। এগুলো হচ্ছে শসা। ওরা বাজার করলে মানে অল্প বাজার করে না, তো শসাগুলো আমি সুন্দর করে যেন নষ্ট না হয়। শসা, এগুলো হচ্ছে শসা, কিন্তু এতগুলা কিন্তু খাবে না, অর্ধেক খাবে, অর্ধেক নষ্ট হবে, অর্ধেক ফেলে দেওয়া হবে। আগের বার ওরকম প্রায় তিন চার কেজি মতো ফেলে দিচ্ছি, নষ্ট হয়ে গেছে। তো এই অবস্থা বাজার। আমি সুন্দর করে গুছাই রাখি। এগুলো হচ্ছে লেবু, এরা লেবু খায়, প্রচুর লেবু খায়, প্রচুর লেবু খায়। তারপর মুরগি রুতে হয় লেবু দিয়ে, লেবু এইভাবে সুন্দর করে গুছাই রাখি। আরেকটা জিনিস দেখা দেখেন, এক বস্তা নিয়ে আসছি, এটা কি জানেন? দেখাই একটু ভালো করে দেখেন, ক্যাপসিকাম, এটা হচ্ছে ঝালের মতো, ওরা ঝালের মতো এগুলো আর কি খায়। দেখেন কতগুলো নিয়ে আসছে, দেখাই আমি ভালো করে একটু, দেখছেন কিন্তু এগুলো ঝাল বেশি না। এগুলো চালু নিয়ে আসছে, আলু হচ্ছে অনেকগুলো হয়ে গেছে, আমি বাকিটা ফ্রিজে থুয়ে দেবো। বাকিটা আর কি ফ্রিজে থুয়ে দিচ্ছি, আলু বেশি হয়ে গেছে, জায়গা নেই। এটা হচ্ছে বাংলাদেশের কাঁচামরিচ। তো সো গাইস দেখেন আমার ফ্রিজটা সাজানো কেমন হয়েছে।
আমি এরকম করে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখি, কিন্তু সকালবেলা দেখি কি জানেন এলোমেলো করে থুয়ে দিয়েছে। এই দেখেন টমেটো, কি সুন্দর সুন্দর টমেটো। দেখেন টমেটো, এটা একটা টমেটো, ওয়াও, এগুলো হচ্ছে টমেটো। তিন কার্টন নিয়ে আসছে টমেটো। তো ওকে গাইস, কেমন লাগলো আমার সবজি গুছানো? তো ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।